দুর্গাপুরে ইভেন্ট ম্যানেজমেন্টে নাম করে মোটা টাকা অগ্রিম নিতেন, কিন্তু সঠিক সময়ে করতেন না কাজ। এমনই অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার প্রতারক ইভেন্ট ম্যানেজমেন্টের কর্ণধার সুরজিৎ বর্ধন। তিনি দুর্গাপুর থানা ধান্ডাবাগের সুকান্তপল্লীর বাসিন্দা। জানা যায়, দুর্গাপুর নিউ টাউনশিপ থানা এলাকা বিধাননগরে রাজু দে নামের এক ব্যক্তির মেয়ের বিয়ের অনুষ্ঠানে পরিচালনার জন্য সুরজিৎকে প্রায় 5 লক্ষ টাকা অগ্রিম দেন। সুরজিৎও প্রতিশ্রুতি দেয় ঠিকঠাক বিয়ে বাড়ি পরিচালনা করে দেওয়া হবে। বিয়ের কয়েকদিন আগে রাজু দে সুরজিৎকে জিজ্ঞাসা করেন কবে থেকে বিয়ে বাড়ি সাজানোর কাজ শুরু হবে। তখনই নানান ভাষায় হুমকি দিতে থাকে বলে অভিযোগ। তারপরে রাজু দে চলতি বছরের 7ই মার্চ সুরজিৎ বর্ধনের বিরুদ্ধে দুর্গাপুর নিউ টাউনশিপ থানায় প্রতারণার অভিযোগ দায়ের করে। সেই অভিযোগের ভিত্তিতে শুক্রবার রাতে দুর্গাপুর থানা ধান্ডাবাগ এলাকা থেকে প্রতারক সুরজিৎ বর্ধনকে গ্রেপ্তার করে নিউ টাউনশিপ থানার পুলিশ। পুলিশ হেফাজতে চেয়ে ধৃতকে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করা হয়। বিচারক দুদিনের পুলিশ হেফাজতে নির্দেশ দেন। পুলিশি হেফাজতে নিয়ে টাকা পুনরুদ্ধারের চেষ্টা চালানো হবে বলে পুলিশ সূত্রে জানা যায়।
আপনাকে কেন অ্যারেস্ট করেছে পুলিশ? কিছু বলবেন?
আমি কিছু বলবো না, এটা আমার কোর্টে যখন স্যাররা আমাকে ডেকেছেন, পরে বিচারের উপরেই বলা হবে। আমি এইটুকু বলবো, লোকে।
দুর্গাপুর থেকে সাধন রুজের report, public Times.
I am Dr. Radhakrishna. I'm a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for 2 days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.